গুড মর্নিং ফ্রেন্ডস, আজ নতুন বছর দু হাজার ছাব্বিশে আমার একটা নতুন রান্না, এটা আমি হঠাৎ এক্সপেরিমেন্ট করে করছি আজকে। সেটা হলো আলু, পেঁয়াজকালি, পেঁয়াজ, রসুন, ধনে পাতা, ক্যাপসিকাম সব একবারে পাতলা পাতলা, তোমরা দেখতেই পাচ্ছ পাতলা পাতলা কুচি করে দেওয়া আছে। এইগুলোকে পুরো সর্ষের তেল দিয়ে ভালো করে তার মধ্যে হলুদ, কাশ্মীরি মির্চ আর গোলমরিচ আর একটু চাট মশলা, এই দিয়ে ভালো করে এই আলু আর পেঁয়াজটাকে ভালো করে মেখে, লঙ্কা সব কিছু দিয়ে মেখে নিয়ে এই ডিম দিয়ে পুরো মেখে এটার মধ্যে হালকা জল ছিটিয়ে পুরোটা আমি ঢাকা চাপা দিয়ে বসিয়ে দেবো। এটা আজকে আমার ডিম রান্না। এটা কি নাম দেওয়া যায় তোমরা একটু বলো। এটা একটু চাইনিজ টাইপের হবে ডিমটা। আজ নিউ ইয়ারে যে ডিমের রেসিপিটা বানিয়েছি সেটার নাম হলো এগ ওয়ান শট। এই যে সবজি ভেতরে রয়েছে সব কিছু একসঙ্গে ডিমের সঙ্গে মশলা মাখিয়ে, সবজি মশলা সব কিছু মাখিয়ে একভাবে না কষিয়ে পুরোপুরি ভাপের মাধ্যমে এই ডিমের ওয়ান শটটা আমি তৈরি করেছি। খেতে খুব সুস্বাদু হয়েছে।